আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হচ্ছে রিলেসা ব্র্যান্ডের শেহের ভলিউম টু একটা কিন্তু ক্যাটালগ নিয়ে আসছে। আর এটা হচ্ছে চার পিসের ক্যাটালগ হবে, একদম হান্ড্রেড টু হান্ড্রেড কটনের মধ্যে হবে, কোনো প্রকার কোনো মিক্স নাই ফেব্রিকটাতে। আর এই যে মেটেরিয়ালসটা, এটা কিন্তু হচ্ছে লাক্সারি কটনের উপর একদম অথেন্টিক ক্যাটালগের কালেকশন কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু লোকাল প্রোডাক্ট না, ব্র্যান্ডেড প্রোডাক্ট। তো যারা ব্র্যান্ড কোয়ালিটি বুঝে পারচেস করতে চান নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের এখানে চলে আসবেন। খুবই আকর্ষণীয় কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। যারা কটন লাভার আছেন, লাক্সারি কটন চান, আমি বলবো নিশ্চিন্তে চোখবদ্ধ করে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে রিলেসা সাজ্জানের কিন্তু হচ্ছে একটা ব্র্যান্ডেড ক্যাটালগের ড্রেস। অল ওভার ড্রেসটা কিন্তু একটা সুন্দর এমব্রয়ডারি করা আছে, কাজটা কিন্তু খুব নিখুঁতভাবে করা, দেখতেই পাচ্ছেন একদম। এটা কিন্তু বাস্তবে দেখলে বুঝতে পারবেন, জানি না ক্যামেরাতে কতটুকু আসতেছে, কারণ এই কাজটার ফিনিশিংটা এরকম মনে হচ্ছে প্রিন্ট। এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে, একদম আপ টু বটম পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি কাজটা পাবেন। আর এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু করা আছে। আর এই হাতার কাপড়, হাতা কিন্তু হচ্ছে ফুল হাতার কিন্তু কাপড় হবে, এক একদমই কিন্তু হচ্ছে ফুল হাতার কাপড় পেয়ে যাবেন। খুবই স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ডিজাইন কম্বিনেশন। আমি কিন্তু বাদবাকি কালারগুলো দেখে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, টোন টু টোন ম্যাচিং করা আছে। আর ওড়নাটা কিন্তু থাকবে মলমল কটনের দুপাট্টা, সম্পূর্ণ ওয়ার্ক করা, অল ওভার কিন্তু হচ্ছে ওয়ার্কের একটা এমব্রয়ডারি মানে ফিনিশিংয়ের কিন্তু হচ্ছে দুপাট্টা পেয়ে যাবেন। একদম নামাজি দুপাট্টা হবে, যে দুপাট্টাগুলো পরে নামাজ পড়তে পারবেন এরকম একটা দুপাট্টার মধ্যে কিন্তু থাকবে। হিউজ বড়, খুবই সুন্দর কালেকশনের মধ্যে রয়েছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডারটি করে ফেলতে পারেন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিলেই চলবে। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু বান্ডেল ওয়াইজ চার পিসের সেট, চার পিসের সেটটি যদি একসাথে নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। একদমই একটা ব্ল্যাকের মধ্যে কিন্তু হচ্ছে কালেকশনটা রয়েছে, খুবই দুর্দান্ত কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সেম, আর ডিজাইনগুলো কিন্তু একদমই নিখুঁতভাবে করা। নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। একদম লাক্সারি কটনের যারা পার্টি ওয়্যার চান, আমি বলবো নিঃসন্দেহে অর্ডার করে ফেলেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু পারচেস করে ফেলবেন। প্রাইসটা আমি কিছুক্ষণের মধ্যে বলে দেবো। যারা খুচরা নেবেন ভিডিওতে কিন্তু খুচরা প্রাইসটা দেওয়া থাকবে। খুচরা হইলেও কিন্তু হচ্ছে একদম হোলসেলের কাছাকাছি যে প্রাইসটা থাকে এরকম একটা প্রাইস দিয়ে দিব, কারণ আমরা কিন্তু মূলত হোলসেল শপ, সকল প্রকার থ্রি পিস আমরা হোলসেল করে থাকি। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার জাস্ট চোখ জুড়ানো। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন।
খুবই সুন্দর দেখেন, একদম মলমল কটনের দুপাট্টা কিন্তু পাচ্ছেন। আর ড্রেসগুলো কিন্তু নিখুঁত এমব্রয়ডারি করা আছে অল ওভার। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন একবার, এটা কিন্তু মনে হচ্ছে প্রিন্ট, অ্যাকচুয়ালি পুরো বডিটাই কিন্তু কাজ করা, মানে সরাসরি চোখে না দেখলে কিন্তু আপনি আইডিয়া করতে পারবেন না এরকম একটা সুন্দর। আর ভিডিওতে কিন্তু সকল কিছু দেখানো মানে এইভাবে নিখুঁতভাবে দেখানোটা কিন্তু খুব মানে পসিবল হয় না তেমন একটা। সো যাদের সুযোগ হবে শোরুমে চলে আসবেন। ভিডিওর শেষে কিন্তু ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর শেষে কিন্তু অ্যাড্রেস বারটি দেওয়া থাকবে। আর প্রাইসটা থাকছে অনলি চার হাজার একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন চার পিসের বান্ডেলটি যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালারটি কিন্তু রয়েছে, খুবই সুন্দর। দেখেন প্রতিটা কালার খুব স্ট্যান্ডার্ড, আর ফেব্রিকগুলো হাতে নিলে আপনি কোয়ালিটি সম্পর্কে আইডিয়া করতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একদম লাক্সারি কটনে পার্টি কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এই কালারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে প্রতিটা ডিজাইন চার্ট। এই যে দেখেন, এটা হচ্ছে এই ডিজাইনের একদমই একটা শেষ কালার কিন্তু দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা বিজনেস পারপাসে নেবেন তারা কিন্তু হচ্ছে ফুল ক্যাটালগটি নিলে হোলসেল প্রাইসটি পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।